আসসালামু আলাইকুম সহযোগী ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এই সকল ডেনিম প্যান্ট কিন্তু তৈরি হয়ে থাকে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আজকে টোটাল হচ্ছে আমাদের কাছে 6 থেকে 7টা ডিজাইনের মতো প্যান্ট আছে। খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট, এটা প্রাইসও খুব ভালো প্রাইসে পাবেন। যেহেতু বেচা কেনা সবারই একটু কম, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা প্রাইসে দেওয়ার জন্য। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলে এখন ভাই বর্তমানে একটু সমস্যা চলতেছে। অলরেডি হচ্ছে দুইটা স্ট্রাইক এসে পড়ে গেছে, আর হয়তো বা একটা আসলে পারে আমাদের চ্যানেলটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, ডিলিট করে দিতে পারে। অলরেডি আমরা কথা বলতেছি, তো এই জন্য আজকে হচ্ছে আমরা প্রোডাক্টে আপনাদেরকে ব্র্যান্ড নামটা উল্লেখ করতেছি না, জাস্ট আমরা একটু আপনাদেরকে দেখাই দিব। আপনারা তো ব্র্যান্ড নাম চিনেনি, জানেন, দেখলেই বুঝতে পারবেন যে কি প্রোডাক্টটা। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ফার্স্ট এই দেখেন মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, এই যে যেটা আছে সেটার প্যান্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টকে চলে এসেছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এইটার মধ্যে দুইটা ওয়াশ আছে, তো তারপর হচ্ছে অ্যাশ কালার আছে, অ্যাশ কালার ব্র্যান্ডটাও কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। আর এই একটা ব্র্যান্ড আছে, তো আমরা দেখাই দিচ্ছি। দেখেন কত চমৎকার চমৎকার কিছু ডেনিম প্যান্ট এই মুহূর্তে স্টকে আছে। তো আমরা একটু আপনাদেরকে এক একটা করে একটু দেখাই দিচ্ছি। ফার্স্ট হচ্ছে আমরা এই প্রোডাক্টটা দেখাই দিই, আপনাদেরকে ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি, একটু কাছ থেকে দেখাই দেও তো। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ করা হয়েছে ব্লু ওয়াশের মধ্যে। এই প্রোডাক্টটা আমরা যদি আপনাদেরকে প্রাইসের কথা বলি, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আমাদের এই প্রোডাক্টটা ফিক্সড প্রাইস, এটা 475 টাকা প্রাইস পড়বে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 475 টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টটা ব্যাক সাইডের লুকটা। আর এই যে প্রোডাক্ট আছে, অরিজিনাল প্রোডাক্ট যেভাবে এই প্রোডাক্টটা তৈরি করে হুবহু সেম টু সেম আমরা সেইভাবেই প্রোডাক্টটা তৈরি করার চেষ্টা করি। এ টু জেড যা কিছু আছে, সুইং বলেন, এক্সেসরিজ বলেন, ওয়াশ বলেন, আমরা সবসময় চেষ্টা করি বেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা যা আছে পকেট হচ্ছে প্রিন্ট করা থাকবে, এখানে এভরিথিং যা কিছু আছে সব কিছু আপনি এক্সপোর্টের মতো পেয়ে যাবেন। প্রোডাক্টটার প্রাইস পড়বে 475 টাকা। খুব ভালো একটা প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। তার একটা প্রোডাক্ট আমরা দেখাই দিচ্ছি, এইটার মধ্যে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে ভাই একটু ভিন্ন অংশের মধ্যে, এগুলো সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একটু কাছ থেকে ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দাও। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। প্রত্যেকটা কিন্তু 12 আউন্সের ফেব্রিক থাকবে আর স্পান্ডেক্স থাকবে 2% স্পান্ডেক্স থাকবে। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই। আর কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিব। এই প্রোডাক্ট যেটা আছে এগুলো হচ্ছে আমাদের স্লিম ফিট বডি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের লেন্থ মিনিমাম আপনারা 40 পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আর প্রোডাক্টের কালার 100% গ্যারান্টি থাকবে। আপনারা যারা পাইকারি কিনেন, আপনারা একটা জিনিস হচ্ছে লোকাল মার্কেটের থেকে আপনারা যারা প্রোডাক্ট কালেকশন করতেছেন, আপনারা একটা জিনিস খুব সমস্যার মধ্যে থাকেন বা একটা ভয়ে থাকেন যে কাস্টমার আসলে প্রোডাক্ট নেওয়ার পরে কাস্টমার কোনো অভিযোগ করবে কিনা কালারের ব্যাপারে, যে ভাই কালার নষ্ট হয়ে যাচ্ছে, 1-2 ওয়াশ করছি কালার ডিসকালার হয়ে গেছে। তো আমাদের কোনো প্রোডাক্টে যদি এই ধরনের কোনো সমস্যা হয় যে 1-2 ওয়াশ করছে কালার ডিসকালার হয়ে গেছে, তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা আপনি আমাদেরকে ফেরত দিতে পারবেন। আর প্রোডাক্টটা যদি রেশিও ভেঙে ফেলেন কোনো অসুবিধা নাই। আপনি সাপোজ আজকে আপনি আমার কাছ থেকে 1000 পিসের পর্যন্ত প্রোডাক্ট নিয়েছেন, এর মধ্যে মাত্র আপনি 100 পিস প্রোডাক্ট নিয়েছেন, এর মধ্যে মাত্র আপনি 20-50 পিস প্রোডাক্ট সেল করছেন, অর্ধেক প্রোডাক্ট আপনার কাছে থেকে গেছে, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা রিটার্ন করে আপনি কিন্তু টাকা ফেরত দিতে পারবেন। আপনার সাথে কিন্তু আমার দুই কথা হবে না যে ভাই আপনি কেন প্রোডাক্ট বিক্রি করতে পারেন নাই, কিসের জন্য পারেন নাই, কোনো কথা হবে না। জাস্ট আপনি 2টা মাস চেষ্টা করবেন, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আর 2 মাস আগে প্রোডাক্ট ফেরত দিলে কিন্তু আমরা 10% কেটে রাখি। আর ময়লা দাগ, ভাজের দাগ হয়ে গেছে, ডিসপ্লে করছেন, সেটা ময়লা মেখে গেছে, এই ধরনের কোনো প্রোডাক্ট আমরা রিটার্ন নেই না। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই যে ব্র্যান্ডের প্রোডাক্টটা আছে, এটা প্রাইস পড়বে আমাদের 460 টাকা, 460 টাকা প্রাইস পড়বে। আগে যেটা দেখালাম সেটা প্রাইস পড়বে 470, এটা প্রাইস পড়বে 460 টাকা। দুইটা অলমোস্ট সেম ফেব্রিকে থাকবে, আর দুইটা কিন্তু একটু ভিন্ন টাইপের ওয়াশ, ব্লসের মধ্যে একটু পার্থক্য আছে। তো এখন আসেন আমরা হচ্ছে আপনাদেরকে অন্য আরেকটা যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমরা একটু যদি একটু আপনাদেরকে দেখাই, অ্যাশ কালার হলেও কিন্তু খুবই চমৎকার একটা লুক আছে এই প্রোডাক্টের। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে। খুবই ভালো স্পান্ডেক্স আছে, মেটেরিয়াল যা কিছু আছে, অ্যাক্সেসরি যা কিছু থাকবে সব কিছুই কিন্তু আমাদের হচ্ছে এই প্রোডাক্টের এই ব্র্যান্ডের থাকবে। যে ব্র্যান্ডের যা আছে সব কিছু অল এভারেজ যা আছে সবই আপনি ওই ব্র্যান্ডের পেয়ে যাবেন। এখন এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 430 টাকা, 430 টাকা ফিক্সড প্রাইস পড়বে। তো আজকে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো ভালো প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং ভালো ভালো আপনারা হচ্ছে কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ভালো দামে ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন। আমরা আমাদের লভ্যাংশ অনেকটাই কমাই দিছি, প্রোডাক্ট প্রচুর পরিমাণে স্টক হইতেছে। আমরা চাচ্ছি যে আমাদের প্রোডাক্টটা দ্রুত সেল হয়ে যাক, আপনারাও চেষ্টা করবেন প্রোডাক্টটা দ্রুত শোরুম থেকে সেল করে দেওয়ার জন্য, প্রফিট একটু কম হোক। এই টাইমটা ভাই এমনিতে একটু সেল কম হয়, তো এই জন্যে দোকানে কাস্টমার আসলে সে যাতে ফেরত না যায় সেইভাবে আপনারা প্রোডাক্টটা সেল করতে থাকেন। তো এখন আসেন, আর দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 460 টাকা। আজকে যে প্রোডাক্টটা দেখাইলাম 430 টাকা, 460 টাকা, 470 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে আছে। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে একটু যদি কাছ থেকে দেখাই দাও তো, একটু প্রোডাক্টটা কাছ থেকে দেখাই দিই। এটা প্রাইস হবে 460 টাকা। এটা 11.5 উন্সের কাপড় থাকবে, এটাও খুব ভালো স্পান্ডেক্স আছে, 2% স্পান্ডেক্স থাকবে এই প্রোডাক্টগুলো, 98% কটন, 2% স্পান্ডেক্স থাকবে। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। ব্যাক সাইডের লুকটা ফুল বডিটা দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের দাম এবং প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী অবশ্যই পছন্দ হবে। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। Samia Fashion সবসময় চায় কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রেখে প্রোডাক্ট বিক্রি করার জন্য। আমরা সবসময় চাই যে আমার একটা কাস্টমার যে আমার কাছে যে একবার প্রোডাক্ট নিচ্ছে, ওই জন্য ওর ব্যবসা করার আগ পর্যন্ত আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। তো আমরা কোনো সময় চাই না আমার কোনো একটা কাস্টমার সাথে আমাদের দেখা গেছে যে দুই কথা হোক, তার সাথে আমাদের কোনো একটা ঝামেলা সৃষ্টি হোক, এই জিনিসটা আমরা কোনো সময় চাই না।
আমাদের কাছ থেকে এ পর্যন্ত যারা প্রোডাক্ট নিচ্ছে আপনি একজন লোক দেখাইতে পারবেন না যারা আজকে ভিডিওটা দেখতেছেন। আমাদের তো মোটামুটি ভিডিও আপলোড করলেই 1-2 দিনের মধ্যে 2-3 হাজার লোক হয়ে যায়, ভিউ হয়ে যায়, অর্থাৎ 2-3 হাজার মানুষ কিন্তু আমাদের ভিডিওটা দেখতেছে একটা ভিডিও আমরা আপলোড করার 1-2 দিনের মধ্যে। তো একটা লোকও বলতে পারবে না যে সামিয়া ফ্যাশনের সাথে গিয়ে আমার কোনো একটা বিষয় আমার সাথে ঝামেলা হয়েছে। ভাই, কোনো সময় আমাদের সাথে কাস্টমারের সাথে সম্পর্ক আমরা বজায় রাখি, কোনো সময় দুই কথা হয় না যে ভাই আপনার এইটা না এইটা, আপনার সাথে কথার বরখেলাপ হবে, আপনার সাথে প্রোডাক্ট একটা নিয়ে ঝামেলা হবে, এই জিনিসটা আমরা কোনো সময় চাই না। আমরা এতটুকু বিশ্বাস করি যে আপনার সেল ভালো হলে অবশ্যই আমার সেল ভালো হবে। আপনি আমার প্রোডাক্ট নিয়ে যদি 2 টাকা বেশি প্রফিট করতে পারেন, 100% আপনি আমার কাছে আসবেন। দ্বিতীয়বার প্রোডাক্ট কোথাও থেকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভাববেন যে না, সামিয়া ফ্যাশনের কাছে একবার যাই একটু ঘুরে আসি, কি প্রোডাক্ট আছে। তো ভালোবাসাটাও আসলে ভাই অনেক বড় কিছু। আমার কাছে এমন অনেক কাস্টমার আসে যে তারা দেখা গেছে যে একটা প্রোডাক্ট এমন হইতে পারে না যে আসলে দেখা যে সবসময় তার সবাই সোর্সিং এক থাকে না। আমি ফেব্রিক হয়তো বা একটু সোর্সিং বেশি হচ্ছে, আমার কোনো একটা প্রোডাক্টের সোর্সিং বেশি হয়েছে, ফেব্রিক কালেক্ট করছি, আমার 2 টাকা বেশি খরচ হয়েছে, আমি কাস্টমার কাছে 2 টাকা বেশি বিক্রি করতেছি। এমন অনেক হয়েছে যে কাস্টমার একটা প্রোডাক্ট অন্য জায়গা থেকে দেখা গেছে যে 10 টাকা কমে থেকেও আমার কাছে 10 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনছে। এমন অনেক প্রোডাক্টে হয়েছে ভাই, অনেক প্রোডাক্ট হয়েছে শুধু ভালোবাসার কারণে। এখন একটা জিনিস হচ্ছে কি যে ব্যবসা শুধু যে আপনি 10-20 টাকা কম রাখলেন, ওই দেখা গেছে যে প্রোডাক্ট সেল করে ফেললেন, শুধু এটা না, একটা মানুষের সাথে সম্পর্কটাও কিন্তু অনেক বড় কিছু। আমার কাছে এমন অনেক কাস্টমার আসে শুধু ভালোবাসার কারণে, শুধু প্রোডাক্টের কারণে। এখন একটা জিনিস ভাই, ব্যবসা আমি করতেছি, আমার প্রোডাক্ট আমি অবশ্যই ভালো বলবো, আমার প্রোডাক্ট নিজের প্রোডাক্টটা নিজে কেউ খারাপ বলে না, সেটা যত খারাপ প্রোডাক্টই হোক। তো এখন অনেক কাস্টমার আসে যে তাদের আসলে অনেক ভালো শোরুম, তারা অরিজিনাল প্রোডাক্ট চায়, এক্সপোর্টে অথেন্টিক প্রোডাক্ট চায়। হ্যাঁ, আমার কাছে তো যেগুলো আছে সবগুলো সুপার মাস্টার কপি প্রোডাক্ট, আমি সেটা তাদেরকে আমি বলে দিই। তো এই যে যে লোকজনগুলো আছে তারা সে এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি করা সত্ত্বেও আমার কাছ থেকে কপি প্রোডাক্ট নিয়ে যায়, একটু যেটা ভালো কোয়ালিটি, তাদের চোখে যেটা ভালো লাগে সেটা নিয়ে যায়। যে তারা এতটাই ইয়া করে, আমাদের উপর ভালোবাসা আছে যে ভাই আপনাদের সামিয়া ফ্যাশনের প্রতি আমাদের ভালোবাসা আছে বিধায় আমি এখানে এসে প্রোডাক্টটা নিয়ে যেতেছি, আমরা এই প্রোডাক্ট আমি অন্য জায়গা থেকে কিনে বিক্রি করি না। তো বিষয়টা হচ্ছে এরকম যে মানুষের সাথে আসলে ভালোবাসাটা থাকলেও সে ব্যবসা অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে। এজন্য আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা কাস্টমারের সাথে আপনারা যারা রিটেল সেল করতেছেন ভাই সম্পর্ক ভালো রাখবেন। আপনি ব্যক্তি হিসেবে যতই খারাপ হন, আপনাকে একজন ব্যবসায়িক হিসেবে ততটাই ভালো হইতে হবে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা দেখাই দিচ্ছি এখানে হচ্ছে আমাদের কাছে এই যে যে ব্র্যান্ডটা আছে, এটা হচ্ছে একটু কাছ থেকে আমরা একটু ব্র্যান্ডটা একটু দেখাই দিচ্ছি, নাম এখন উল্লেখ করবো না, খুব ভয়ের মধ্যে আছে ভাই। এটা প্রায় 20,000 হচ্ছে আমাদের সাবস্ক্রাইব আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। এটা আনতে আমাদের মোটামুটি 1.5 বছর অনেক কষ্ট করতে হয়েছে। তো এইভাবে আসলে একটা চ্যানেল নষ্ট হয়ে গেলে পরে আসলে সবার কাছেই, যে কারো কাছেই অনেক খারাপ লাগবে। তো আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট এটা। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। কোনো কারণে যদি কখনো যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটা না পান, আমি এই নামেই আবার দ্বিতীয় চ্যানেল খুলবো এবং সেটা আপনারা আমাদের এই নামে সামিয়া ফ্যাশন লিখে সার্চ দিলেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। অথবা আমাদের যে সকল ফোন নাম্বারগুলো আছে, আপনারা এই ফোন নাম্বারগুলো সার্চ দিলেও কিন্তু আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। তো সমস্ত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার সবার উদ্দেশ্যে বলবো, যারা আমাদের আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, প্রোডাক্ট আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা সরাসরি অফিস ভিজিট করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য।